ভাই, জুতাটা কিন্তু খুবই সুন্দর হইছে।
পাও চালায় না রে ভাই।
তুমি দেখতে খুবই সুন্দর, কিন্তু কি করার, সামর্থ্য নাই আমার কেনার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার দেখেন কি প্রয়োজন, আমাদের এখানে অনেক ধরনের কালেকশন রয়েছে।
মার লাগে একজোড়া জুতা পছন্দ করি, অনেক দিন হয়েছে মারে ভালো কিছু কিনে দেওয়া হয় না। ভাই আমার আম্মার জন্য একটা জুতা নিব, দেখেন তো এটা বড় সাইজটা কি আছে নাকি?
জি আছে মনে হয়।
হুম দেখেন তাহলে।
দুঃখিত স্যার, এই প্রোডাক্টটা বর্তমানে স্টকে অ্যাভেলেবেল নাই, এটা আসতে দু একদিন সময় লাগবে।
মরার গজব পছন্দের জিনিসের উপরে আয় পড়ে। আচ্ছা সমস্যা নেই। ছেলেটারে সেই শুরু থেকে দেখছি জুতাটার দিকে তাকিয়ে কি যেন ভাবছে।
দোষ সবগুলাই তো অনেক সুন্দর, পছন্দ হইতাছে, তুই একটা চয়েস করে দেস না।
হালা মোড়ার ঘরে মোড়া, বিয়া করার সময় তো মায়ের তুই একই পছন্দ করছিস, আমার তার জিজ্ঞাস নাই। তুই ওই যে ওই জুতাটা দেখ, এই জুতাটার কালারটা খুবই সুন্দর আছে, তোর পায়ে খুবই সুন্দর মানাইবো।
হুম, জুতাটার কোয়ালিটিটা কেমন জিজ্ঞেস করে দেখি তো। ভাই জুতাটার ডিটেলসটা বলেন তো।
স্যার এটা হচ্ছে আমাদের এম সিক্সটি ফাইভ মডেল, যেটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট গরুর চামড়া দিয়ে তৈরি। এটা ডক্টর ইনসোল ইউজ করা হয়েছে, আর সোলটা হচ্ছে পিভিসি টিপিআর সোল। এটা ফুললি হ্যান্ডমেড এবং এটা আপনি চাইলে পুনরায় চেক করে দেখে নিতে পারবেন। এবং এটার সাথে আপনি পাচ্ছেন নব্বই দিনের ইনস্ট্যান্ট রিটার্ন করার সুযোগ যদি কোনো প্রবলেম হয়ে থাকে।
কি ভাই এত মনোযোগ দিয়ে কি দেখতে আসছেন?
ভাই এই যে এই জুতাটা, জুতাটা অনেক সুন্দর, জুতাটাকে দেখতাছিলাম।
তাহলে জুতাটা কিনেন।
ভাই এই জুতাটার দাম জিজ্ঞাসা করছিলাম, জুতাটার দাম চোদ্দশো নব্বই টাকা বলছে। ভাই দিন এনে দিন খাই, ওই রকম আর্থিক অবস্থা ভালো না, আর আমি যেখানে কাজ করি রোজ চারশো টাকা পাই, তো এই জন্য আমার পক্ষে কেনাটা সম্ভব হইতাছে না।
ওনার বয়সে আল্লাহ আমার কত কিছু কেনার সামর্থ্য দিছে, আর একটা জুতো ওনার চোখে দেখে পছন্দ হইছে, কিন্তু কেনার সৌভাগ্য হইতাছে না। জুতাটা কি আপনার অনেক পছন্দ হইছে?
হ্যাঁ ভাই, জুতাটা আমার অনেক পছন্দ হয়েছে।
আচ্ছা তাহলে একটু অপেক্ষা করেন।
যদি আউটসোল ফেটে যায়, উপরের চামড়া টেম্পারলেস হয়ে যায়, সেক্ষেত্রে আপনি একদম ফ্রিতে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এখানে আপনার কোনো কস্ট লাগবে না।
ও আচ্ছা, তাহলে তো অনেক ভালো, দেন তো আমার হাতে। দোষ তাহলে এটাই কনফার্ম করে দেই।
এটা ভাই
হ্যাঁ ভাই, এটার চৌচল্লিশ সাইজটা প্যাকেজিং করে দেন।
আচ্ছা একটু কইতে দে, ওর কেজি কিন্তু নব্বই, পরে আবার ফাইটটা যাবো নাকি?
সব জায়গায় কি কইতো এটা তোর?
কিছু হলেও প্রবলেম নেই স্যার, এটাতে নব্বই দিনের গ্যারান্টি আছে,
এই যে নব্বই না, ওর কেজিও নব্বই, এই কারণে আমি বলছি।
কোনো সমস্যা নেই স্যার। নব্বই দিনের ভিতরে আউটসোল ফেটে গেলে, উপরের চামড়া টেম্পারলেস হয়ে গেলে সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করে নতুন জুতা নিয়ে যাবেন।
মনে হইতাছে জীবনে আরেকটা ভুল করছি, হালার ঘরে হালারে উম্মা বিডি শোরুমে আইন না।
আপনারা কি কোনো গ্যারান্টি কার্ড প্রোভাইড করেন?
জি, এটার সাথে আপনার একটা গ্যারান্টি কার্ড যাবে, লেখা থাকবে নব্বই দিনের গ্যারান্টি। যদি আউটসোল ফেটে যায় বা টেম্পারলেস হয়ে যায় সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে নতুন জুতা নেবেন।
বাইচে গেছে, তা নইলে দুই দিনে পাড়ায় সিরালাইতি।
মনটা চাইতাছে হালার ঘরে হালারে কাঁচা গিল্লা খাই।
দোষ আমার না, এটা পছন্দ হইছে।
তুইও নিবি?
হ্যাঁ ভাই এটা কেমন হইব?
এটাও স্যার আলহামদুলিল্লাহ ভালো হবে। এটা আমাদের উম্মা বিডির বেস্ট সেলিং প্রোডাক্ট। এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে কারিগর দ্বারা হাতে বানানো প্রোডাক্ট। চাইলে আপনি এই জুতাটা নিতে পারেন। এই জুতাটা পরে আপনি খুবই আরামদায়ক অনুভব করবেন।
হ্যাঁ এটা আপনি প্যাকেটিং করে দেন।
স্যার, আপনাদের প্রোডাক্টগুলো।
ভাই, আমার জন্য যেন কোনটা চুজ করছিলাম?
এই যে স্যার, এটা।
ধন্যবাদ। এই নেন, দোয়া করবেন।
অবশ্যই।